বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে।
একটা প্যাসেঞ্জার নেই, ইনকাম পত্র খুব খারাপ।
তাহলে এক শ্রেণীর মানুষ রুটি রুজি খাচ্ছে, আর এক শ্রেণীর কুড়ি হাজার লোকের রুটি রুজি ডেলি মার খাচ্ছে তারা।
ভিসা যদি ছাড়ে আমাদের ব্যবসা আছে, আর যদি ভিসা যদি না ছাড়ে আমাদের কোনো ব্যবসা নেই।
अस्सलामुअलैकुम जी, आज बात करने वाले हैं कि कैसे कोलकाता के लोग परेशान हैं बांग्लादेश के ना आने से, और दूसरी तरफ नरेंद्र मोदी के हर फैसले जो हैं वो बांग्लादेश के ख़िलाफ़ नहीं बल्कि कोलकाता के ख़िलाफ़ जा रहे हैं। तो आज बात करने वाले हैं कोलकाता की आवाम को लेकर कि वो बांग्लादेश के कोलकाता ना आने से कितने ज़्यादा परेशान हैं और किस तरह बात कर रहे हैं नरेंद्र मोदी की पॉलिसियों को लेकर, नरेंद्र मोदी की नई ट्रांजिट अपडेट को लेकर। तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। One two three go.
বাংলাদেশের উপরেই নির্ভর, তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে।
একটা প্যাসেঞ্জার নেই, ইনকাম পত্র খুব খারাপ।
তাহলে এক শ্রেণীর মানুষ রুটি রুজি খাচ্ছে, আর এক শ্রেণীর কুড়ি হাজার লোকের রুটি রুজি ডেলি মার খাচ্ছে তারা।
ভিসা যদি ছাড়ে আমাদের ব্যবসা আছে, আর যদি ভিসা যদি না ছাড়ে আমাদের কোনো ব্যবসা নেই।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই ভারত বাংলাদেশের পেট্রাপোলের এই আন্তর্জাতিক ল্যান্ড পোর্টে।
বাংলাদেশের প্যাসেঞ্জার এপাশে আসলে কিছু মাল বিক্রি হয়।
এই বর্ডার অঞ্চলে কয়েক হাজার কয়েক লক্ষ লক্ষ লোক না খেয়ে মারা যাবে।
প্যাসেঞ্জার নেই, একদম প্যাসেঞ্জার নেই দাদা। বর্ডারের অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
এভাবে চললে কিভাবে চলবে, আমাদের তো খুবই অবস্থা খারাপ।
সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
আজকে আমি কলকাতার বাইরে জেলা সফরে বেরিয়েছি। গন্তব্য ভারত বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম স্থল সীমান্ত বন্দর বেনাপোল পেট্রাপোল সীমান্ত বন্দর। আমরা ঢুকে গিয়েছি একেবারেই সীমান্ত এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই সীমান্ত এলাকা এখন কর্মব্যস্ততা থাকার সময় ঠিক সেখানে একদম পুরো নিঝুম নীরবতা আমরা কিন্তু লক্ষ্য করছি। এই সময় বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক পর্যটকরা আসতেন, তখন কিন্তু এক ধরনের বাংলাদেশি পর্যটকদের কোলাহল আমরা শুনতে পারতাম এবং দেখতে পারতাম, সেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না।
আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ভারত এবং বাংলাদেশের জিরো পয়েন্টের সামনে পেট্রাপোল সীমান্তে, এবং আমার পেছনে যে গেটটি দেখছেন সেই গেট দিয়ে কিন্তু ভারত থেকে বাংলাদেশে ঢোকা যায় এবং বাংলাদেশ থেকে ভারতের মাটিতে পা দিলে এই পেট্রাপোলের মাটিতেই পা রাখতে হবে। সেখানে এসেছি সঙ্গত কারণেই। আমার এর আগে যে তেরোটি ভিডিও আপনারা দেখেছেন সেই ভিডিওতে আমি সবসময় ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নির্ণয় নিয়ে এবং সম্পর্ক সুসংহত করার জন্য আমি আমার ভিডিওগুলোতে সবসময় বলে থাকি। সে কারণেই সেই যে ভিসা সংক্রান্ত জটিলতা এবং যে কারণে ভারতের একটি বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকার অর্থনীতির একটি বড় নেতিবাচক প্রভাব পড়েছে বাংলাদেশি পর্যটকরা না আসার কারণে। আপনারা জানেন যে পাঁচ আগস্টের পর সার্বিকভাবেই বাংলাদেশের রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পর ভারত সরকার নীতিগতভাবে নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশি পর্যটক ভিসা বন্ধ রেখেছে কিংবা কোথাও কোথাও সংরক্ষিত রেখেছে। ফলত যে প্রভাব, সেই প্রভাব আমরা গত কয়েকটি ভিডিওতে আপনাদের সামনে দেখেছি। খোদ কলকাতা শহরের একটি বড় এলাকা নিউ মার্কেটের অর্থনীতি এখন ধুকছে, দার্জিলিং এর অর্থনীতি ধুকছে, নদিয়া এবং মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকা ধুকছে। আমি সবগুলো জায়গাতেই ঘুরে বেরিয়েছি। আজকে উত্তর চব্বিশ পরগনার একেবারে সীমান্ত এলাকা বনগাঁ শহরে একেবারে ভারত বাংলাদেশের জিরো পয়েন্টের সামনে পেট্রাপোলে দাঁড়িয়ে আপনাদেরকে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আশা করব পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং অবশ্যই এই এলাকার স্থানীয় মানুষ যারা সরাসরি বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভরশীল, তারা কি বলছেন, তারা কতটা অর্থনৈতিকভাবে দুরবস্থায় আছেন, তারা কতটা বেকার হয়ে পড়েছেন, তাদের অর্থনীতি কতটা ধাক্কা লেগেছে, সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন আর দেরি নয়, পুরো ভিডিও ঘুরে আসি। আমি একেবারে সীমান্তের একদমই জিরো পয়েন্টের সামনে রয়েছি এবং এখানে অসংখ্য তরুণ এই প্রজন্মের যুবক যারা প্রধানত এবং একমাত্র যাদের জীবন এবং জীবিকা বাংলাদেশি পর্যটকদের ওপর। যেহেতু বাংলাদেশি পর্যটকরা এখানে আসতে পারছেন না, অর্থাৎ বাংলাদেশ থেকে ভিসা পাচ্ছেন না, সাধারণ ভিজিট ভিসা, সে কারণেই কিন্তু এই এখানকার যে তরুণ সমাজ যারা পুরোপুরি বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভর করতেন, তারা কিন্তু অলস সময় কাটাচ্ছেন। তারা বলছেন অনেকেই যে তাদের যে অর্থনৈতিক দুরবস্থা, তাদের পরিবার পরিজন এবং তাদের নিজেরই চলার কিন্তু দায় হয়ে পড়েছে।
সবাই একটু কষ্টেও আছে, সেভাবে চলছে। এখনও কিছু করার নেই তো, এখন ওর দেশে ভিসাও বন্ধ আছে আমাদের এখান থেকে।
ইন্ডিয়ার কতটুকু পড়ছে কিনা পশ্চিমবাংলার মানুষের অনেকটাই পড়ছে। কলকাতা, আমাদের এই বনগাঁ, আমাদের এই টোটাল পেট্রাপোল বর্ডারে যত মানুষ আছে, এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে। সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, কেউই শান্তিতে নেই ওই গন্ডগোল হওয়ার পর থেকে। এখন দেখা যাক উপর মহলের ব্যাপার, এবার কবে এগুলো চালু হয়। যত সম্ভব চালু হলে মানুষগুলো বাঁচবে। সব থেকে বড় জিনিস হচ্ছে দুই দেশের যত মানুষ যোগাযোগ করবে তত অর্থনৈতিক বাড়বে, তত মানুষের কিছু কর্মসংস্থান বাড়বে। সেগুলো যদি সরকার দেখে তাহলে আমার মনে হয় খুব ভালো হয়।
আমরা অনেক সময় ধরে এখানে বসে আছি, একটা প্যাসেঞ্জার নেই, ইনকাম পত্র খুব খারাপ। এভাবে চললে কিভাবে চলবে? আমাদের তো খুবই অবস্থা খারাপ, বাড়ি বউ বাচ্চা আছে, তাদের নিয়ে সংসার চালানো, পড়াশুনো, বাচ্চাদের খুবই অবস্থা খারাপ আমাদের।
স্থানীয় কয়েকজন ব্যবসায়ী তারা বলছেন যে যেহেতু ভারত এবং বাংলাদেশের মধ্যে স্বাভাবিক বাণিজ্যিক যে সম্পর্ক সেটি রয়েছে, তাহলে কেন ভারত সরকার বাংলাদেশি সাধারণ মানুষের জন্য যারা ভারত বিদ্বেষী নন তারা কেন ভিসা পাচ্ছেন না, ভিসা তাদেরকে দেয়া হোক। এই দাবি কিন্তু সীমান্তের অধিকাংশ ব্যবসায়ী সমস্বরে করলেন।
বাংলাদেশের কারণে যদি আমাদের দেশের ক্ষতি হয়, আমি নাগরিক হিসেবে আমি চাই না সেই দেশের সাথে সম্পর্ক রাখার দরকার নেই, কারণ আমার দেশ আগে, দেশ সুরক্ষিত থাকবে, আমি সুরক্ষিত থাকবো। কিন্তু ভিসা প্রক্রিয়াটাকে বন্ধ রেখে এক্সপোর্ট ইন এক্সপোর্ট এক্সপোর্ট ইম্পোর্টটাকে আরও ডেভেলপ করা হচ্ছে, তাহলে আমি তাদের সাথে কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে আমি তাদের সাথে লড়াইটা করছি, ভিসাটা বন্ধ রেখেছি, এটা আমার একটা প্রশ্ন। কিসের ভিত্তিতে এটা কেন করছি? যদি লড়াই করতে হয় কোনো গভর্নমেন্টের প্রোটোকল থাকতেই পারে, সেটা আমার সাধারণ নাগরিক হিসেবে আমার জানার কথা নয়, করুক গভর্নমেন্ট। কিন্তু দীর্ঘমেয়াদী আট মাস হয়ে গেল, এক্সপোর্ট এখানে যে পরিমাণ এক্সপোর্ট আমাদের চলতো তার থেকে বেশি এক্সপোর্ট চলছে এখন। তাহলে এক শ্রেণীর মানুষ রুটি রুজি খাচ্ছে, আর এক শ্রেণীর মানে আপনি তো যাই সংখ্যা বলেন না কেন, কমসে কম পেট্রাপোল চেকপোস্ট বনগাঁ সাব ডিভিশনে মহকুমারের মধ্যে কুড়ি হাজার লোকের রুটি রুজির ডেলি মার মার খাচ্ছে তারা।
এই হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে স্থল বাণিজ্যের অন্যতম সেতু, অর্থাৎ এখান থেকেই মূলত বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে স্থল বাণিজ্য হয় তার সিংহভাগ বাণিজ্য এই ডিপো থেকেই হয়। অর্থাৎ ভারতীয় পণ্য নিয়ে যে লরি বা ট্রাকগুলো আসেন সেগুলো সরাসরি ঢুকে যায় পার্কিং, সেই এখান থেকেই এই ট্রাকগুলোকে কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে পেছন দিকে পাঠানো হয়। এখানে একটি পরিসংখ্যান বলছে যে সীমান্তের এই জিরো পয়েন্টের দুধারে পাঁচ থেকে সাতশো ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে এবং এদের অধিকাংশ প্রতিষ্ঠানই হচ্ছেন সিএনএফ এবং মুদ্রা বিনিময় কেন্দ্র এবং পাসপোর্ট পরিষেবামূলক প্রতিষ্ঠান। এবং এছাড়াও এখানে বিভিন্ন পরিবহন সংস্থা রয়েছে, ঢাকা কলকাতা, কলকাতা ঢাকা রুটের যে বাসগুলো রয়েছে যেগুলো সরাসরি কলকাতা থেকে বাংলাদেশে যাচ্ছে কিংবা বাংলাদেশ থেকে কলকাতায় ঢুকছে, সেই বাসগুলোর এই স্থানীয় অফিস রয়েছে। কিংবা এখানে কাটা সার্ভিস, প্রচুর সংখ্যক বাস যেমন কলকাতা থেকে যাত্রীদের তুলে এই সীমান্তে নামানো হয় এবং সীমান্তে স্বাভাবিকভাবে কাস্টমস ইমিগ্রেশন সম্পূর্ণ করে বাংলাদেশে গিয়ে আবার কাটা ওই কাটা সার্ভিসের বাসে সেই পরিবহন সংস্থার অফিস। শত শত অটো রয়েছে, পায়ে টানা ভ্যান রয়েছে, টোটো রয়েছে এবং অসংখ্য ছোট বড় পান বিড়ি সিগারেটের দোকান, চায়ের দোকান রয়েছে। এবং সর্বোপরি এখানকার প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশি পর্যটকরা না আসার কারণে কিন্তু তারা বড় সড়ো ক্ষতির মুখে পড়েছেন।
না, বর্ডারে বর্তমান ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। ডিসেম্বর মাসের পর থেকে, জানুয়ারি শুরু থেকে সবচেয়ে বেশি অসুবিধা দেখা দিয়েছে। আর দুদেশের প্যাসেঞ্জারের উপরেই সম্পূর্ণ নির্ভর করে, কারণ কি বাংলাদেশের প্যাসেঞ্জার এপাশে আসলে কিছু মাল বিক্রি হয়, তারা এপাশের মালপত্র কিনে নিয়ে গিয়ে তারাও লাভবান হয়, উভয় উভয় দেশেরই লাভবান। এভাবে ভিসা ব্যবস্থা বন্ধ থাকলে দু দেশেরই ক্ষতি। বাংলাদেশি বহু যাত্রী আছে যারা হচ্ছে মেডিকেল ভিসা নিয়ে আসে, আমাদের দেশে চিকিৎসা হয় বা আমাদের কলকাতা থেকে মার্কেটিং করে, অল্প দামে কিছু মালপত্র কিনে নিয়ে যাতায়াত করে, তাদের তো অবশ্যই অসুবিধার মধ্যে পড়ছে তারা।
ভিসা যদি ছাড়ে আমাদের ব্যবসা আছে, আর যদি ভিসা যদি না ছাড়ে আমাদের কোনো ব্যবসা নেই। এই বর্ডার অঞ্চলে কয়েক হাজার কয়েক লক্ষ লক্ষ লোক না খেয়ে মারা যাবে। আর যদি ভিসাটা ছাড়ে তাহলে এই মানে হাজার হাজার যে লোক বেকার আছে তাদের অন্তত দুটো ভাত ভাত পেটে পড়ে। রাজনীতির খেলা করতে যেই তো আমরা না খেয়ে মরছি। প্রত্যেক দিন দু চার হাজার টাকা সেল হতো, এখন দুশো টাকা সেল নেই।
তাহলে তো চাল ডাল কিনতেই পাচ্ছেন না।
না, অসহায়, পুরো অসহায়।
এখানে আপনাদের মতো কতগুলো দোকান আছে, ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান আছে?
কয়েক হাজার, সব লোক বেকার, সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, না খাওয়া না দেওয়া না চলাফেরা, ব্যবসার অবস্থা খুবই খারাপ।
ফার্স্ট প্রথম খারাপ অবস্থা, কারণ ওই বাংলাদেশের যে সরকার এসছে উনি আসার পর আমাদের ব্যবসা বাণিজ্য কমে গেছে। এটা ধর আট থেকে ন মাস ব্যবসা বাণিজ্য নেই, আমার পুরো বেকার বসে আছে আমরা। এখান থেকে কলকাতা অবধি কোনো ড্রাইভার ভাড়া পাচ্ছে না, আমরা কোনো কেনা বেচা নেই, পুরো চুপচাপ বসে আছি। বাংলাদেশে বলছে আমরা আল্লাহরে ডিম খাতে পারছি না, বুঝতে পারছেন কি অবস্থা তাহলে? আর আমাদের ব্যবসা শেষ, আমাদের ব্যবসা শেষ।
আমাদের ব্যবসা শেষ, ওদেরও ওদেরও অবস্থা খারাপ। আমার পেছনে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো মূলত মুদ্রা বিনিময় কেন্দ্র এবং বিভিন্ন বাংলাদেশি পর্যটক যারা আসতেন বাংলাদেশ থেকে তাদেরকে পরিষেবা দিয়ে থাকে সাধারণত এই এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের কিন্তু অর্ধেক ঝাঁপ খোলা, কোথাও একজন রয়েছেন, কোথাও একেবারে বন্ধ রয়েছে। এই পরিস্থিতিটা যা সেটা কিন্তু অত্যন্ত ভয়াবহ এবং অধিকাংশ ব্যবসায়ী এবং এর সঙ্গে জড়িতরা কিন্তু সংশ্লিষ্টদের উদাসীনতাকে দায়ী করছেন। অর্থাৎ তারা অধিকাংশ বলছেন, এই সংশ্লিষ্ট ব্যবসায়ীরা, সীমান্তে যারা ভুক্তভোগী ভারতীয় ব্যবসায়ী, তারা বলছেন যে ভিসা আবারও চালু করা হোক।
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा कि कोलकाता के लोग ये बात कर रहे हैं कि बांग्लादेश के आने से, बांग्लादेश की सरमाया आने से हमारे बच्चों के पेट पलते थे, हमारे घर चलते थे, लेकिन नरेंद्र मोदी की पॉलिसियों ने जब से बांग्लादेश के ऊपर पाबंदियां लगाना शुरू की हैं, हमारा रोज़गार ख़त्म होता जा रहा है, हमारे बच्चे भूखे मर रहे हैं। और ये बात कही जा रही है कि नरेंद्र मोदी जो पाबंदियां, जो सख्तियां, जो सेक्शन बांग्लादेश पे लगाता है, इसका सीधा सीधा नुकसान कोलकाता की आवाम को उठाना पड़ता है, कोलकाता को उठाना पड़ता है और कोलकाता के बाज़ार वीरान हो रहे हैं। बांग्लादेश के बिना कोलकाता खाली होता जा रहा है, हमारा रोज़गार ख़त्म होता जा रहा है। और आज भी इस बात को समझने की ज़रूरत है कि बांग्लादेश की वजह से कोलकाता का सरमाया चलता है, कोलकाता के बाज़ार चलते हैं, कोलकाता के बिजनेस चलते हैं, कोलकाता के घर चलते हैं। तो नरेंद्र मोदी जो सेक्शन, जो पाबंदियां बांग्लादेश पे लगाता है, इसका सीधा सीधा असर कोलकाता के ऊपर पड़ता है। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।